জমজম ডিজিটালের মধ্যে নতুন একটি কালেকশন, হ্যাঁ ডিজিটালের মধ্যে জমজম প্রাইস হবে অনলি 220 টাকা আজকে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম কালেকশন এগুলি। আচ্ছা,
ইনশাআল্লাহ চেষ্টা করুন প্রত্যেকটা ডিজাইন যেন খুলে দেখাইতে পারি ভিউয়ার্স।
ওয়াও, মাত্র 250 টাকায় বাটিক three piece দিচ্ছেন, 47 প্লাস না?
হয় আজকে আমি 250 টাকা করে বাটিক অফার প্রাইসে, হ্যাঁ 48 প্লাস, ঠিক আছে, একেবারে ফ্রি সাইজ। যত দেখেন ভাই ডিজাইন লাগার মতো ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার।
এক কি চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে আসলে প্রত্যেকটা ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভিশনের সিল থাকবে একদম সুতি, একেবারে কালারের মধ্যে, একেবারে বাইরে।
আচ্ছা, এগুলি কি পেরে যেতে পারে? পিওর সুতি। আচ্ছা, কি এটি একবার দেখার মতো আর কি কালেকশন, ভাইরাল কালেকশন।
এই যে দেখেন ফেরদৌস সাইজের মধ্যে, এই যে পাকিজা, এগুলো লং হইব 48 প্লাস।
এগুলি কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা। পাকিজা। আচ্ছা,
আমার দোকানে পাকিজা থেকে শুরু করে ওয়ান পিস ডিজিটালের সবকিছু প্যাটেল, একবারে থ্রি পিসের জগতে যা আছে সবগুলো পাবে প্রিন্টের জগতে,
মানে প্রিন্টের জগতের মোটামুটি সব ধরনের 1 piece, 2 piece, 3 piece এইসব কালেকশনগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
সব ধরনের আইটেমে পাওয়া যাবে। জি
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ, পুরা 64টি জেলায় আমরা ইয়া হোলসেল করে থাকি ইয়ার মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে।
আচ্ছা, সব হচ্ছে পাকিজার কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে পাকিজার থ্রি পিসের কালেকশন।
সবগুলো পাকিজা, সবগুলো পাকিজা, হ্যাঁ সব পাকিজা আজকে হিউজ পরিমাণ পাকিজা।
এছাড়া প্রচুর কালেকশন রয়েছে ভাই। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আজকে আপনার জন্য আমার দোকানের নামটা হচ্ছে মেসার্স ফাতেমা three piece, আর প্রপার্টি আমি মোহাম্মদ আজমির মিয়া। আর আমার দোকানটা হচ্ছে আপনার মাধবদী সোনার বাংলা মসজিদের এখানে এসে আমার কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা, আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে আমি ফার্স্টে দেখাবো আপনার ওয়ান পিস, ঠিক আছে, ডিজিটাল মালের ওয়ান পিস, ঠিক আছে, যে ডিজিটাল, হ্যাঁ জমজম ডিজিটাল মাল যেগুলো, এগুলোর ওয়ান পিস আছে, সবাই চিনে ড্রেসগুলো, দেখেন হ্যাঁ খুবই চাহিদা।
ওয়ান পিসের কালেকশন, ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন হবে। আচ্ছা, এই ড্রেসগুলো খুবই চাহিদা রয়েছে।
দেখেন
এগুলো ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশনগুলি। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে আপনাদেরকে কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করবো আজকে।
আজকে অল্প অল্প করে ইনশাল্লাহ চেষ্টা করবো সব ধরনের আইটেম দেখানোর জন্য, ঠিক আছে, যাতে আপনারা 20-25টা আইটেম দেখতে পান।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
জমজমে যে ভাই লেখা আছে, ঠিক আছে, জমজম ওয়ান পিস, শুধু ওয়ান পিস, ঠিক আছে, যেগুলো নাকি 700 750 করে মার্কেটে বিক্রি হয়, এগুলোর আজকে ওয়ান পিস আমি অফার প্রাইসে অনলি 220 টাকায় দিয়ে দিব আজকে।
আচ্ছা, জমজম। আচ্ছা, কত করে রাখছেন প্রাইস এগুলি? মাত্র 220 টাকায়।
হ্যাঁ অনলি 220 টাকায়।
আচ্ছা, মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন।
এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, আমি আপনার কিছু কালার দেখাই খুইলা, যাতে ভিউয়ার্স বুঝতে পারে।
এগুলো হচ্ছে, আচ্ছা, এগুলো হচ্ছে 220 টাকা করে।
সবগুলোই ডিজিটাল জমজমের মধ্যে।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকবে এগুলি ভাই?
এগুলার ভাই প্রত্যেকটার কালার হইব আপনার 100-এর উপরে কালার হবে, যে যেতটাই চাই নিতে পারবে, সমস্যা নাই। যে প্রত্যেকটার লং হইবে একবার পরে ভাই আরেকটা জমজম ডিজিটালের মধ্যে নতুন একটি কালেকশন, হ্যাঁ ডিজিটালের মধ্যে জমজম, এইগুলার লং থাকবে একদম ফ্রি সাইজ 49 লং, হ্যাঁ একবার যত মোটা হোক যত লম্বা হোক সবার জন্য হইব অ্যাভেলেবেল, একেবারে রং কস 100% গ্যারান্টি, একবার ডিজিটাল মাল ভাই, এগুলো রং কস 100% গ্যারান্টি, সাথে সাথে ফেরত ভাই, সাথে সাথে।
লং কত রূপ হবে ভাই এগুলির? 49, ঠিক আছে। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম কালেকশন। এগুলির লং কত রূপ থাকে ভাই? একেবারে ফ্রি সাইজ, মানে যত মোটো যদি ধোয়ার পর রং ওঠে তাহলে কি ফেরত? যদি রং ওঠে সাথে সাথে ফেরত থাকবে বানানোর পরও। আচ্ছা, এগুলি 220 টাকা করে রাখছেন।
এগুলা প্রাইস হইবে অনলি 220 টাকা আজকে, ঠিক আছে, এই যে অ্যাভেলেবেল কালার আছে
আচ্ছা, 220 টাকার ভিতরে অ্যাভেলেবেল কালেকশন আছে না? আর কয়টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের?
প্রত্যেকটা ডিজাইনের আপনার। এগুলা একটা ডিজিটাল মাল তো একটা একটা কালারই হয়, এই যে যেমন এখানে আপনার হাজার হাজার কালার আছে, এক একটার এক একটা ডিজাইনের মধ্যে এক একটা এক এক ডিজাইনের কালার হইবে আপনার অনেকগুলো, ঠিক আছে, জমজমের মধ্যে।
আচ্ছা, এরকম মানে এক একটা এক এক ডিজাইন হবে না? আচ্ছা, তো এই জমজমের ভিতরে প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু এগুলো হচ্ছে মাত্র 220 টাকা করে।
এই যে
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে ওয়ান পিস কালেকশন মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। এগুলো আমার পিছনে আরো ওয়ান পিস আছে, আবার কি আমাদের গোডাউনও মাল আছে, আপনার যত পিস যাই চায়, হ্যাঁ প্রত্যেকটাই।
চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, গোডাউনে মাল আছে না, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
আজকে অল্প অল্প করে ইনশাল্লাহ চেষ্টা করুন প্রত্যেকটা ডিজাইন যেন খুলে দেখাইতে পারি ভিউয়ার্সদেরকে।
ওয়াও, দেখেন কি চমৎকার একটা কালেকশন, মাত্র 220।
এই যে দেখেন,
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই। অন্য আমাদের কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে এখানে কিন্তু আপনার ওয়ান পিস আরো আছে, ঠিক আছে, আরো স্টকে আছে, পিছনে আছে, সমস্যা নাই।
আচ্ছা, প্রচুর ওয়ান পিস কালেকশন আছে, মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ ভিডিওতে স্যাম্পল দেখাইতেছি।
ওকে,
তারপরে আপনার হচ্ছে গরমের মধ্যে সবচেয়ে বেশি চলে বাটিক। আচ্ছা বাটিক, বাটিক আজকে এটা কিন্তু অফার প্রাইসে দিয়ে দেবো, যেখানে নাকি 300 350 করে বিক্রি হয়, আজকে আমি 250 টাকা করে বাটিক অফার প্রাইসে, অফার প্রাইসে, হ্যাঁ আজকে অফার প্রাইসে একেবারে সব সময় পেয়ে যাবে আমাদের থেকে, কোনো সমস্যা নাই, সব সময় পেয়ে যাবে।
গরমের ভিতরে সব থেকে বেশি চলে হচ্ছে বাটিক। তো বাটিক অ্যাভেলেবেল কালেকশন আছে, মাত্র 250 টাকায় বাটিক three piece দিচ্ছেন অফার প্রাইজে। এগুলি কি সবসময় দিতে পারবেন নাকি শুধু সীমিত জন্য? আচ্ছা, মাত্র 250 টাকা করে
তারপরে আপনি হ্যাঁ, তারপর দেখাম ওই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে কালামকারীর মধ্যে,
কালামকারির ভিতরে, মানে একেবারে পিওর সুতি হবে।
একেবারে পিওর সুতি, আপনি ধরে দেখেন ভাই পিওর সুতি।
আচ্ছা, এগুলি লং কত থাকবে সাধারণত ভাই?
এইগুলার লং থাকবে 47 প্লাস, ঠিক আছে?
47 প্লাস না?
একেবারে ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা হয়।
একেবারে ফ্রি সাইজ।
ডিজাইনটা দেখেন ভাই, কালারটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইন ভাই।
দেখেন কি চমৎকার একটা কালেকশন, এটার ভিতরে চারটা করে কালার থাকবে না?
একেবারে চারটা করে কালার হইব, যে যত পিসটা নিতে পারবে।
আচ্ছা, এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে আপনার 20 পিস থাকে, ঠিক আছে?
20 পিস থাকে।
হ্যাঁ 20 পিস থাকে।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন এগুলি?
এটার প্রাইস হচ্ছে আপনার, এটা বাজারে বিক্রি হয় 450 টাকা করে, ঠিক আছে? এটা ভীষণের এক নাম্বার যেটা কালামকারী সুতির মধ্যে, এটা আজকে অফার প্রাইসে অনলি 420 টাকায় দিয়ে দেবো।
420 টাকা দিচ্ছেন।
হ্যাঁ এটা অফার প্রাইসে।
আচ্ছা, অফার প্রাইসে মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই যে ওড়নাটা
দেখেন এটা হচ্ছে উন্নাটা, চমৎকার একটা কালেকশন। দেখেন উন্নাটা অনেক বড় হবে কিন্তু, একেবারে 5 হাত একটা নামাজি একটা উন্না পেয়ে যাচ্ছেন, পিওর সুতি উন্না, মাত্র 420 টাকা।
একেবারে 5 হাত নামার জন্য অরিজিনাল সুতি, এই গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক কাপড় হচ্ছে কালামকারী, মাত্র 420 টাকা।
আর অন্য অন্য জায়গায় কিন্তু পাইকারি কিন্তু 450 করে বিক্রি করে থাকে, তারাই দিচ্ছে 420 টাকা করে। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে আপনার এখানে না ভাই?
এই যে দেখেন মার্শাল সালোয়ার। হ্যাঁ প্রতি সপ্তাহে আপনার কেউ যদি বলে যে প্রতি সপ্তাহে আমার একটা ডিজাইন লাগবে, কোনো সমস্যা নেই, আমাদের এখানে প্রতি সপ্তাহে সব ধরনের আইটেম ইয়ে হয়।
কেউ 100 পিস, 200 পিস, 500 পিস, 1000 পিস, যত পিস চায়।
যে যত পিস চায়, যে যত পিস চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলি মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন ভীষণের ভিতরে।
যে আরেকটা ডিজাইন ডিপ কালারের মধ্যে, এই যে ভীষণ সিল আছে ভীষণ,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন, এগুলি মাত্র 420 করে। আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে না ভাই?
মাত্র 420 টাকা করে। হ্যাঁ প্রতি সপ্তাহে আমাদের এখানে অ্যাভেলেবেল কালার আসে।
আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, মানে প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার হবে, এক পেটিতে 20 পিস থাকবে।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে। হ্যাঁ সেটিং সেটিং সব। এই যে কালামকারীর মধ্যে লাইট কালার, কালারটা দেখেন ভাই, জাস্ট ওয়াও।
এটাও কালামকারির ভিতরে ভাই, এটাও কি 420?
হ্যাঁ দেখেন ভাই ডিজাইনটা, এটাও আজকে অফার প্রাইস অনলি 420 টাকা।
দেখেন কি চমৎকার একটা কালেকশন, এটাও 420 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 420 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ মাত্র 420।
তো এগুলি স্যালোন আপনারা যদি যখন ভিডিও কল দেবেন প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রতি সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে।
এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, চোখে লাগার মতো ডিজাইন, প্রত্যেকটা চারটা করে কালার।
ওয়াও, আসলে
এই যে পেটি যদি আমি দেখাই প্রত্যেকটা চারটা করে কালার হবে, ঠিক আছে?
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
হ্যাঁ প্রত্যেকটা চারটা করে কালার হবে।
আর ভিউয়ার্স আপনারা সরাসরি আসবেন, কারণ সরাসরি আসলে বেশি ভালো হয়, তাদের আরো বেশি ভালো হয় না ভাই?
এই যে মার্শালাইজ সালোয়ার। হ্যাঁ আপনারা অবশ্যই যারা সরাসরি আসবেন দেখে শুনে যাচাই করে হাতে দেখে তারপরে নিয়ে যাবেন।
সরাসরি আসলে দেখে শুনে নিতে পারে।
আর যে আসতে না পারেন তারা মনে করেন যে কুরিয়ান সার্ভিস 64 জেলা আপনার দেওয়া যাবে হোম ডেলিভারি।
আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ বিক্রি না করতে পারলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, আপনারা সরাসরি ভিডিও কল দেবেন, ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন কালামকারী, এই যে কালামকারী, আপনার সাইজটা দেখেন, ধরেন না এই যে আমার সাইজের এই যে কত লং আছে দেখছেন, একেবারে বিগ সাইজ।
এগুলি মাত্র 420 টাকা করে পেয়ে যাচ্ছেন, একবারে বিগ সাইজ আর কি। ওকে, আর এগুলি তো পিওর সুতি হবে ভাই।
তারপরে ব্যাক পার্টটা এটা, এখানে কিন্তু আপনার একেবারে পিওর সুতি, আপনি দেখেন ভাই দূরে।
আচ্ছা, একেবারে পিওর সুতি হবে। ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারটা যোগাযোগ করবেন। প্রতি সপ্তাহে তাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে।
আজকে সব গরমের অফার দিয়ে দিব, আজকে সব অফারে আজকে দিয়ে দিব সব।
আচ্ছা, একেবারে সব অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
এগুলো হচ্ছে 420। এগুলো খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে ভাই?
এইগুলা খুচরা বাজারে 700-800 টাকা করে অ্যাভেলেবেল বিক্রি করতে পারে অনায়াসে, বলতে হইব না ভাই সুতি কাপড়গুলা।
অনায়াসে বিক্রি করতে পারে, অ্যাভেলেবেল বিক্রি করতে পারে। আচ্ছা, যারা আর কি বিজনেস করে তারাই জানে।
এই যে এটা আপনার এই যে সালোয়ারটা মার্শালাইজ সালোয়ার, ঠিক আছে ভাই, যে নাকি যার জন্য হোম ডেলিভারি সমস্যা নেই, হোম ডেলিভারি দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, আর হোম ডেলিভারি ব্যবস্থা আছে ভাই? হোম ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ সুবিধার্থে।
আচ্ছা, সেক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে আগে।
হ্যাঁ টাকা পেমেন্ট করতে হইব একটু বেশি, আর টাকাটা একটু বেশি লাগবে।
আচ্ছা, আর প্রত্যেকটা চারটা করে কালার হবে কিন্তু কালামকারির ভিতরে অসংখ্য কালেকশন রয়েছে।
এই যে এগুলো সালোয়ার, জামাটা দেখেন,
আর সেলোয়ারটা কতটুকু থাকে ভাই কালামকারি?
সালোয়ার থাকবে পুরো 2.5 গজ, ওড়না থাকবে পুরো 5 হাত নামার জন্য, মাইপা নিব, ঠিক আছে, 1 ইঞ্চিও কমাইব না।
আর উন্না থাকবে 5 হাত, মাইপা নিবে।
এই যে দেখেন অনলি 420 টাকা করে অফার প্রাইসে।
আচ্ছা, এগুলো হচ্ছে 420 টাকা করে। আচ্ছা, সবাই তো 450 করে বিক্রি করে, তার জন্য 450 এসে পড়ে।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, সমস্যা নাই, যে যত পিস চাই দেওয়া যাবো। এই যে তারপরে আপনাদেরকে দেখাবো আমি পিয়ানি কটন।
পিয়ানো কটন মানে দুই সাইডে দুই তাঁত পাইট থাকবে, এটা পিয়ানো কটন বলে না?
হ্যাঁ পিয়ানো কটন, হ্যাঁ পিয়ানো কটন, এই যে এটা পিয়ানো কটন, এটা সাইড থেকে হাতা বেরোবে।
আচ্ছা, এটা হচ্ছে পিয়ানো কটন। দেখেন কি চমৎকার একটা কালেকশন কিন্তু।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা পুরো 2.5 গজ আছে, আর ওড়নাটা আছে পুরো পাক্কা 5 হাত নামার জন্য।
আচ্ছা, সাইড থেকে হাতা বের হবে, সেলোয়ার কাপড়টা
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দুই পাশে পাইট থাকবে, এই যে দুই পাশে পাইট থাকবে, শাড়ির মতো পাইট থাকবে।
ওনারা পাক্কা 5 হাত, নামাজে একটা ওড়না হবে না, দুই পাশে কিন্তু পাইট থাকবে। দেখেন একেবারে নামাজে একটা ওড়না হবে।
এটা ওড়নাটা দেখেন পুরো। হ্যাঁ
দেখেন তাঁত পায়ে এরকম পাইট থাকবে কিন্তু। এগুলি কিন্তু খুব ভালো চাহিদা রয়েছে মার্কেটে।
এটাও আজকে অফার প্রাইসে দিয়ে দেবো, এটা আজকে দিয়ে দেবো অনলি 420 টাকায়, অনলি 420 টাকা।
অনলি 420।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন।
এই যে শাড়ির মতো এখানে পাইট থাকবে, পাইটটা দেখেন আপনি।
কি সুন্দর পাইট থাকবে কিন্তু। এগুলো হচ্ছে 420, আড়াই গজের
এই যে সালোয়ার থাকবে পুরো 2.5 গজ, এই যে ওড়নাটা থাকবে পুরা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
ওড়না থাকবে পুরা 5 হাতের হবে, নামাজ ওড়না।
এই যেটা দেখেন বিশাল বড়, পুরো সুতি, এই গরমের মধ্যে পিওর সুতি, যা দেখাবো আজকে সব সুতি দেখাবো।
দেখেন বিশাল বড় এক ওড়না হবে কিন্তু। আচ্ছা, একেবারে পিওর সুতি।
এই যে
ওয়াও, অসাধারণ একটা কালেকশন কিন্তু।
এই ডিজাইনটা দেখেন ভাই, ডিপ কালারের মধ্যে, কালারটা অবশ্যই দেখলে নিতেই হইব।
আচ্ছা, ডিপ কালার ভিতরে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন কালারটা যেই দেখে তারই, এই যে দেখেন এগুলো খালি স্যাম্পল দেখাইতে আজকে অল্প অল্প করে সমস্তগুলো যাতে দেখাইতে পারে এই উদ্দেশ্যে আমি দেখাইতেছি, কারণ সবগুলো তো আর দেখানো সম্ভব না।
এই কালেকশন খালি স্যাম্পল দেখাইতেছেন ভিডিওতে না ভাই? আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভিশনের সিল থাকবে, এটা অনলি 420 টাকা।
ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে। আচ্ছা, এগুলি কি প্রাইসে থাকবে ভাই? মাত্র 420 টাকা।
হ্যাঁ 420 টাকা। এই যে আপনার কালার আছে, ডিজাইন আছে, যে যত পিস চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে কিন্তু। তো ভিউয়ার্স, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে।
এই যে তারপর হচ্ছে আপনার মামা কটন, মামা কটনটা কিন্তু রানিং ডিজাইন এবং ভাইরাল একটি ডিজাইন।
এটা হচ্ছে মামা কটনের ভিতরে।
এই যে মামা কটন, এই যে মামা কটন, এই যে মামা কটন একদম সুতি, একেবারে পিওর সুতি।
আচ্ছা, মামা কটনের ভিতরে ভাইরাল একটা ডিজাইন কিন্তু মামা কটন। দেখেন একেবারে পিওর সুতি, এটা সুতির কথা বলতে হবে না। মামা কটন সেলোয়ারটা থাকবে আড়াই গজ সম্পূর্ণ, আর ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের মামা কটন।
এই যে সালোয়ারটা
মামা কটন কত রাখছেন ভাই?
অনলি 450 টাকা।
মাত্র 450 না?
হ্যাঁ সবগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, 450। দেখেন ওড়নাটা কত বড় হবে, মাত্র 450।
এই যে ওড়নাটা বিশাল বড়।
আচ্ছা, বিশাল বড় ওড়না হবে।
এই যে আরেকটা মামা কটনের মধ্যে,
মামা কটনের ভিতরে কি খুব চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেকটা ডিজাইন দেখেন লাল কালারের মধ্যে, একেবারে ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা, কি চমৎকার একটা কালেকশন মামা কটন।
এই যে সালোয়ার থাকবে পুরা, এটার প্রাইস হবে আজকে অফার প্রাইস অনলি 450 টাকা।
প্রাইস কত রাখছেন ভাই এটা? মাত্র 450। মামা কটন অন্য জায়গায় 500 550 করে বিক্রি করে, তারা 450-এ দিচ্ছে মামা কটন।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা মামা কটন।
মামা কটনের ভিতরে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে, এক এক করে আরো কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, দামি দামি কোয়ালিটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আজকে 2-4 পিস করে যাতে সবগুলো দেখাইতে পারে এই জন্য আপনাদেরকে দেখেন মামা কটনের মধ্যে।
আচ্ছা, কি অসাধারণ একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে মামা কটনের মধ্যে কালার আছে, ডিজাইন আছে, সমস্যা নাই, আপনাদের দেখান যাবে।
এই কালারটা সব থেকে ভালো চলতেছে।
এই যে কালারটা আমি খুলে দেখাই দিই,
আচ্ছা, এই কালারটা খুলে দেখেন আমাদেরকে, এই কালারটা প্রচুর চাহিদা রয়েছে। আপুরা যারা বিজনেস করেন কিংবা যারা বিজনেস করেন এই কালারটা নিলেই বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট জাস্ট ওয়াও, কালারটা ডিজাইনটা দেখেন।
আমি বলতেছি, কারণ আমি অনেক তো ভিডিও করে আমি জানি। আচ্ছা, কালারটা অস্থির, এগুলি প্রাইস মাত্র 450।
এই যে সালোয়ারটা
আর কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে, একেবারে পিওর সুতি।
450 টাকা।
এই যে দেখেন, এখন আমি আপনাদেরকে দেখাবো 3D লোনের মধ্যে ফেরদৌস লোন, ঠিক আছে?
দেখেন চমৎকার কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 3D লোনের ভিতরে ফেরদৌস লোন, একবারে কোয়ালিটি সম্পূর্ণ যেটা, এটাই কিন্তু আপনাদেরকে দেখাবে 3D লোনের ভিতরে।
ফেরদৌস লোন, হ্যাঁ।
তারপর ডিজিটাল প্রিন্টের মতন করা, কিন্তু ডিজিটাল প্রিন্ট না।
এই যে সুতি,
দেখেন এত সুন্দর প্রিন্টটা করছে, এটি একবারে দেখার মতো আর কি কালেকশনগুলি।
এই যে দেখেন, এই যে দেখেন ফেরদৌস লোন।
ফেরদৌস লোন, এগুলি কি প্রাইসে থাকবে ভাই আজকে?
এইগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দেবো। আজকে 380ও না, 390ও না, আজকে 350 টাকায় দিয়ে দেবো অফার প্রাইসে, 350 টাকায় ফেরদৌস লোন।
মাত্র 350 টাকায় দিচ্ছেন না? 350 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে এগুলোর মধ্যে এই যে এটার মধ্যে একটা কালার, এই যে কালার কালার, ঠিক আছে?
এগুলি চারটা করে কালার হবে। আচ্ছা, প্রত্যেকটা চারটা করে কালার হবে। আমরা অন্য ডিজাইনে চলে যাই।
এই যে ফেরদৌস লোনের মধ্যে এটার মধ্যে কালার আছে,
ফেরদৌস লোনে দেখেন, আমি ডিজাইন এটা খোলা তো হবে না, আপনাদেরকে দেখাই কালারগুলি। এরকম ডিজাইন আছে অ্যাভেলেবেল। এগুলি প্রাইস মাত্র 350 করে না?
এই যে জি,
আচ্ছা, এগুলো হচ্ছে 350 টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ডিজাইন আছে, কালার আছে।
প্রচুর ডিজাইন রয়েছে, এগুলো হচ্ছে 350। দেখেন কি সুন্দর সুন্দর 350 টাকা থ্রি পিসের কালেকশন।
এখন দেখাম আমি পাকিজা তাওয়াক্কালের মধ্যে যেখানে সাজানো আছে,
পাকিজা তাওয়াক্কালের ভিতরে, এই যে পাকিজা থ্রি পিসের কিন্তু দেখতে পাচ্ছেন, পাকিজা তাওয়াক্কালের ভিতরে।
একেবারে গোডাউন পাকিজার।
আচ্ছা দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এগুলো কিন্তু 1000-1500 টাকা এমনি বিক্রি করতে পারবেন আপনারা। দেখেন পাকিজা একেবারে ফ্রি সাইজ পাকিজা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে পাকিজা, একেবারে ফ্রি সাইজ। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এগুলোর ওড়না 5 হাত নামাজি ওড়না, এগুলো বলতে হবে না যে সালোয়ার আছে মার্শালাইজ, ঠিক আছে?
আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন,
এ দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, চমৎকার চমৎকার কালেকশন।
একেবারে ভাইরাল ডিজাইন, যত ভাইরাল ডিজাইন আজকে সব আমার এখানে পাইবে, একেবারে কম প্রাইসের মধ্যে।
দেখেন এগুলো হচ্ছে সব ভাইরাল কালেকশন, এগুলি কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা।
এই যে পাকিজা, পাকিজা তাওয়াক্কাল,
পাকিজা, পাকিজা এক নামে চিনে তাওয়াক্কাল। এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই আজকে?
এইগুলার প্রাইস হইব আজকে অনলি 630 টাকা অফার প্রাইসে।
630।
হ্যাঁ,
আর প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে হবে ভাই?
প্রত্যেকটা প্রোডাক্টের কালার হবে 4টা করে।
চারটা করে। এগুলো হচ্ছে সব থ্রি পিসের কালেকশন ভাই।
হ্যাঁ, সব থ্রি পিসের কালেকশন। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হইব।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা সম্পূর্ণ 5 হাতের হবে না? দেখেন বিশাল বড় উন্না হবে কিন্তু, অসাধারণ একটা কালেকশন। এটা হচ্ছে স্যালোয়ারটা।
এই যে সালোয়ারটা, সালোয়ার ম্যাচিং থাকবে, প্রত্যেকটাই সালোয়ার ম্যাচিং থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটার প্রাইস থাকবে অনলি 630 টাকা অফার প্রাইসে।
630 টাকা। আচ্ছা, অফার প্রাইসে কিন্তু 630 টাকা। দেখেন দেখেন এগুলির ভিতরে ডিজাইন আছে, কালার আছে, কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে, কালার আছে এবং প্রত্যেকটা কিন্তু সাজানো আছে।
দেখেন চমৎকার চমৎকার কালেকশন।
আর বেশি কালার এবং ডিজাইন দেখাইলাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আমি অন্য ডিজাইন চলে যাচ্ছি।
আচ্ছা,
এই দেখেন আরেকটা প্যাটেলের মধ্যে, প্যাটেলস সালোয়ার জামা অ্যাডজাস্ট যেটা,
প্যাটেলের ভিতরে। আচ্ছা, সালোয়ার জামা অ্যাডজাস্ট করানো।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার জামা অ্যাডজাস্ট করানো।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, এই যে জামার কাপড়টা।
আচ্ছা, এগুলি কি প্রাইসে থাকে ভাই?
এইগুলার প্রাইস হইবে আজকে অনলি 480 টাকা করে।
মাত্র 480 টাকা না?
হ্যাঁ, সব অফার প্রাইস আজকে। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এই যে এখানে ডাবল, এখানে হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে জামার কাপড়টা অ্যাডজাস্ট।
আচ্ছা, কি সুন্দর একটা কালেকশন, মাত্র 480 টাকা। অ্যাডজাস্ট করা থাকবে, মানে সালোয়ার বডি আর সালোয়ার এই জামার বডি সেম হবে এবং উন্নার বডিও সেম হবে।
হ্যাঁ, সেম হবে, হ্যাঁ সেম হবে।
এটার একটা গুণই এটা, মানে সবগুলোর বডি কিন্তু এক হবে, বডি খুব ভালো।
এই যে দেখেন অরিজিনাল সুতি, এটার প্রাইস হইবে অনলি 480 টাকা করে।
এটা প্রাইস কত রাখছেন ভাই? 480 টাকা করে রাখছেন।
হ্যাঁ,
আচ্ছা, পিয়ানো কটনের ভিতরে 480 টাকা।
প্যাটেলস,
আচ্ছা, প্যাটেলের ভিতরে, কেউ প্যাটেল বলে, কেউ পিয়ানো কটন বলে, যে যেটা বলে আর কি।
এই যে দেখেন, এটা কিন্তু জরি করা, প্যাটেলসের মধ্যে জরি করা ভাই, সবগুলো রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, এই জরি কি দেওয়ার পর উঠবে ভাই?
হ্যাঁ, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি হবে।
ওকে,
এই যে দেখেন আরেকটা প্যাটেলসের মধ্যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সবই সুতি।
এটা হচ্ছে উন্নাটা, দেখেন উন্না সম্পূর্ণ 5 হাতের হবে, রং কস 100% গ্যারান্টি হবে কিন্তু।
এই যে কালার আছে, সমস্যা নাই।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবল হবে কিন্তু, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আচ্ছা,
তারপরে আমি আজকে এই যে জমজম ডিজিটাল সবগুলো আর খুললাম না, এই যে আমি একটা খুলে দেখাই দিই, এগুলো রাখলাম।
জমজম ডিজিটাল প্রিন্টের। আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন জমজম ডিজিটাল প্রিন্টের ভিতরে, অসাধারণ একটা কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অসাধারণ একটা কালেকশন, ওয়াও, সে একটা কালেকশন কিন্তু।
এই যে প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার হইব, আমি প্রথম থেকে বলতেছি প্রত্যেকটা চারটা করে কালার হইব, ঠিক আছে?
প্রত্যেকটা চারটা করে কালার হবে না? আচ্ছা, এগুলি লং কত রূপ হবে ভাই?
প্রত্যেকটা চারটা করে কালার হইব। এগুলো লং হইব 48 প্লাস।
48 প্লাস। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
হ্যাঁ, জমজম সবাই এটা ভালো করে জানে। এটার প্রাইস হইব অনলি 730 টাকা, অফার প্রাইসে।
730।
হ্যাঁ, 730 টাকা।
আচ্ছা, 730 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জমজমের ভিতরে।
এই যে আরেকটা, এটা জর্জেট ওনার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, জর্জেট উন্নার ভিতরে, এটাও জমজমের ভিতরে।
এটা বিশাল বড়, এটা জমজম না, এটা জর্জেট ওনার মধ্যে, যে পাকিস্তানি।
আচ্ছা, জর্জেট উন্নার ভিতরে। আচ্ছা, ওয়াও, অস্থির একটা কালেকশন।
এই যে দেখেন কালারটা দেখেন ভাই, আর বিশাল লং।
আচ্ছা, প্রাইস কত রাখবেন এগুলি ভাই?
এটার প্রাইস হইব অনলি 700 টাকা।
অনলি 700 টাকা না?
হ্যাঁ, অনলি 700।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন ফাইন কটনের ভিতরে।
এই যে তারপরে হচ্ছে ফাইন কটনের মধ্যে, ফাইন কটন,
আচ্ছা, ফাইন কটন কিন্তু কোয়ালিটি খুব বেটার হবে, অনেক সুন্দর হবে কালেকশন,
এই কাপড়গুলো খুব সফট এবং সালোয়ারের কাপড়টা হইব প্রিন্টের।
কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে কিন্তু, অস্থির একটা কালেকশন।
এই যে দেখেন, এটা হচ্ছে, এটা অনলি 750 টাকা।
কি প্রাইস থাকবে বেটার? মাত্র 750 টাকা।
হ্যাঁ, অফার প্রাইস। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা। আচ্ছা, স্যালোয়ার 2.5 গজের স্যালোয়ার হবে।
পুরা আড়াই গজ আছে। এই যে সালোয়ারের কাপড়টা দেখেন, ওড়নাটা পুরা 5 হাত নামার জন্য হইব এবং কাপড়গুলো খুবই সফট হইবে, গরমের মধ্যে সবচেয়ে আরামদায়ক কাপড় হইবে এগুলো ফাইন কটনের মধ্যে।
আর ওড়নাটা ভাই কত রূপ থাকবে? ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, একেবারে নামাজ ওড়না হবে।
এই যে দেখেন ডিজিটাল ফাইন কটন, এই যে ডিজিটাল ফাইন কটন, এই যে ডিজিটাল ফাইন কটন, একেবারে 5 হাত পাক্কা নামাজি ওড়না।
আচ্ছা, ফাইন কটনের ভিতরে দেখেন কি সুন্দর একটা কালেকশন হবে কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, অস্থির একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, এই যে কালার আছে, সমস্যা নেই, ডিজাইন আছে আরো, যে যত পিস চাই দেওয়া যাইব।
পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে। আচ্ছা, কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা ভাই,
তো আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব আছে, আপনারা দিয়ে কল দিতে পারবেন। এবং যারা নাকি আসতে চান তারা সবাই আসতে পারবেন। এবং যারা নাকি কুরিয়ান সার্ভিসে নিতে চান, 64টি জেলার মধ্যে আমাদেরকে সুন্দরবন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর বিয়োজ সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
আজকে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট হলে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।